সংসারে অনেক কাজ, কখন কি করব, কৃষ্ণ নাম করার সময় বা কোথায়? যারা এই রকম কিছু ভাবেন, চলুন তাদের প্রশ্নের উত্তর দিই আজ। আলাদা সময় যদি না থাকে, না থাক, সমস্ত কাজের মধ্যেই কৃষ্ণ নাম করুন। খাওয়ার সময় আছে, শোয়ার সময় আছে, 24টা ঘন্টার মধ্যে হাজার রকমের কাজের সময় আছে, তারই মধ্যে কৃষ্ণ নাম করতে হয়। সংসারী গৃহস্থ লোকদেরকেই শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশ চিত্ত কৃষ্ণ বলহ বদনে। 24টা ঘন্টার মধ্যে আলাদা একটা সময়ের কথাও মহাপ্রভু বলছেন না। তিনি বলছেন স্মরণের নিয়মিত ন কাল্য, অর্থাৎ হরিনাম স্মরণে একটি নির্দিষ্ট সময় নেই। কীর্তন সদা হরি, অর্থাৎ সব সময়ই হরিনাম কীর্তন করা যায়। চৈতন্য মহাপ্রভুর সমস্ত গৃহস্থ ভক্তরাই তার উজ্জ্বল প্রমাণ। মানুষ সংসার করে, সংসারের স্ত্রী, পুত্র, কন্যা, কুটুম্বাদি সবার চিন্তা করে, কিন্তু কৃষ্ণ চিন্তা করতে সময় নেই। যার চিন্তা এলে সমস্ত দুশ্চিন্তার অন্ত হয়, তার চিন্তা করতে সময় নেই। চিন্তামণি ছাই পাশে চিন্তার সময় কাটাতে রাজি। বৈষ্ণব গীতিকার শ্রীল রামদাস বলেছেন, কত কষ্টে পেলে ভাই ভার্যা বেটি বেটা, কৃষ্ণপদ ভজিতেই বাধে সব ল্যাটা। জিহ্বায় 24 ঘন্টার মধ্যে কত আজে বাজে উচ্চারণ করতে সময়, অথচ কৃষ্ণনাম করতে একটুও সময় পাও না। শতজিহ্বা পরনিন্দা পরতোষা মোদে, কৃষ্ণনাম কহিতেই রসনায় বাধা চাই করিতেছে। এগুলো কাজের লোকের লক্ষণ নয়, অলস ফাঁকিবাজ লোকের রোগ। তাই সংসারে কাজের মধ্যে আপনি যদি কৃষ্ণ নাম করেন, দেখবেন আপনার মন শান্তিময় হয়ে উঠবে। কৃষ্ণ নাম করার জন্য কোনো সময় লাগে না, কাজের ফাঁকেই কৃষ্ণ নাম করতে হয়। তাই চলুন সবাই একসাথে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।